হাই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ভারত পাকিস্তান ইতিমধ্যে তাদের যুদ্ধের অবস্থা যে হুমকি দামকির মধ্যেই চলছে। এখন সর্বশেষ যুদ্ধের যে পরিস্থিতি, আমি একটা নিউজ দেখলাম, যদি যুদ্ধের পরিস্থিতি এরকম হতেই থাকে তাহলে তো দিন শেষে আরো যুদ্ধের অবস্থা খারাপের দিকে যাবে দিন দিন। সো একটা নিউজ দেখি, আহ, নাইম দক্ষিণ কোরিয়া থেকে, উনি ওনার ইউটিউব চ্যানেল থেকে আমি একটু শেয়ার করব আপনাদেরকে।
এই ধরনের স্টেটমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীর কিন্তু ইমেজ বাড়ে বা সাহসিকতার জায়গাটা বাড়ছে। দেখো পাকিস্তানের সেনারা কতটা সাহসী। তবে এটা সত্য, আমরা গেল ছয় দিন যাবৎ যতটুকু আহ মানে ভারতীয় মিডিয়া বা ভারতীয় সেনাবাহিনী বলেন বা ভারতের সরকারের বক্তব্যগুলো বলেন, ওইগুলাকে যদি কোট আনকোট দেখি বা সিমটম গুলো দেখি, টুকিটাকি যেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গোলাগুলির ঘটনা, সেখানে কিন্তু পাকিস্তানের সামরিক সক্ষমতার প্রমাণ আসলে বেশি পড়ছে। যাই হোক, আপনার বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ, কার ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ যে পাকিস্তানি সেনারা আন্তর্জাতিক যে সীমানা আছে, মানে জম্মু কাশ্মীরের সাথে ভারত পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা আছে, শূন্য রেখা আছে, সেই সীমানা অতিক্রম করে ভারতে ঢুকে গেছে। তো ঢুকে কি করছে, সেখানে ঢুকে পাকিস্তানি সেনারা আবার গুলিও চালিয়েছে, এমনকি গুলি চালিয়ে তারা আবার নিরাপদে পাকিস্তানের ভিতরে গেছে। সম্ভবত এই দৃশ্য দেখা গতকালকে বাংলাদেশে বিএসএফ এর দুই তিনজন ঢুকে গেছিল, খেয়াল আছে তো? বিএসএফ এর তিনজন বাংলাদেশিদের ধরে নেওয়ার জন্য ঢুকে গেছিল বাংলাদেশের সীমানায়। বাঙালিরা এমন আদর করছে, এমন আদর করছে, আদরের ছেলায় চিল্লাইয়া বাল্লাইয়া, হ্যাঁ, আদরের আহ, আতিশয্যায় বিএসএফ কোন রকমের দৌড়ে ফালাইছে। আমাদের বিজিবি এদের কিন্তু ধরে ফেলছিল, পরে দুই দেশের পতাকা বৈঠকে এদেরকে ছাড়া হয়েছে। তো ভাবছে যে পাকিস্তানের মতন একটু ট্রাই করি, করে বাংলাদেশে আসছিল, হালকা কেলানি খেয়ে গেছে। যাই হোক, তো পাকিস্তানের সাথে কেমন, এর আগে ভারতের একজন বিএসএফ এর জওয়ান, সে আবার একটু সাহস করে পাকিস্তানে ঢুকছিল, পাকিস্তানিরা আবার তারে ধরে নিয়ে আটকায় রাখছে। অলরেডি দুই তিন দফা বৈঠক হয়েছে, কিন্তু তারে কিন্তু পাকিস্তান ছাড়ে নাই। এখন ভারতের অভিযোগ যে পাকিস্তানি সেনারা বা ভারতে ঢুকে গুলি চালিয়ে আবার গেছে। আপনার আহ, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের আহ পারগওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। লাইন অফ কন্ট্রোল বা এলওসি বরাবর টানা যুদ্ধবিরতি লঙ্ঘনের একদিন পর আবারও পাকিস্তানি সেনারা এমন ঘটনা ঘটালো। নওশেরা, সুন্দরবনী এবং আখনুর সেক্টরেও আমরা আজকেও বলেছি বেশ কিছু জায়গায় গোলাগুলি হচ্ছে। দর্শক, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর আহ, ভারতের দাবি যে এই ধরনের অন্যতম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে আপনার আহ, আহ, পাকিস্তানের সেনারা।
আমরা যদি দেখি এই মুহূর্তে দুই দেশের সর্বোচ্চ যে অবস্থান, সেখান থেকে জাতিসংঘ বিষয়টাতে আবার একটু আপনার হাত দিয়েছে। জাতিসংঘের মহাসচিব তিনি আন্তোনিও গুতেরেস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ফোন দিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও ফোন দিয়েছেন এবং দুই দেশকেই সংযত হবার জন্য বলেছেন। এবং এই ঘটনা যেটা ঘটছে সেটার ব্যাপারে জাতিসংঘ চাচ্ছে যে একটা স্পেসিফিক সমাধানে আসুক দুই দেশ, কারণ এই মুহূর্তে যদি দক্ষিণ এশিয়াতে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে যায়, এইটার দামামা একদম মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর ইউরোপ আমেরিকার কাজই হচ্ছে উপর দিয়ে ভালো ভালো মিষ্টি কথা বলে ঠিকই, কিন্তু তলে তলে যুদ্ধ লাগাই দিতে পারলে, আপনি দেখেন এই যে ভারত তেষট্টি হাজার কোটি ডলার খরচ করে ফ্রান্স থেকে ছাব্বিশটা রাফাল যুদ্ধ বিমান কিনছে, পাকিস্তানের কাছে আবার চীন আপনার এই যে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল বিক্রি করছে। তো এই দেশগুলো যারা অস্ত্র নির্মাতা দেশ, যুদ্ধ ছাড়া তো এদের বেল নাই, তো এরা উপরে উপরে যাই বলুক তলে তলে কিন্তু যুদ্ধ চায়। এখন দেখা যাক কি হয়। পাকিস্তানি সেনাদের সম্পর্কে যে অভিযোগ, পাকিস্তান কি বলে সেটা হচ্ছে কথা। ভালো থাকো।
দেখা যাক কি হয়, সর্বশেষ পরিস্থিতি জানলাম। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশ আসলে বর্তমানে খুবই যুদ্ধের মার পেছে পড়ে গেলে বাংলাদেশেরও ক্ষতি হবে। যুদ্ধ যদি লাগে, ভারত পাকিস্তানের যুদ্ধ যদি মনে করেন আগাইতে থাকে সামনের দিকে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশও কিছুটা প্রভাব প্রভাব পড়বে। ঠিক আছে, আমরা চাই যে যুদ্ধ না হোক, আর যুদ্ধ আমরা কাম্য না, আর যুদ্ধ করি না, করার জন্য বাংলাদেশ আগ্রহী না। অ্যান্ড বাংলাদেশ সবসময় শান্তি চায়, ঠিক আছে, এটাই। সো দেখা যাক কি হয় সামনের পরিস্থিতি।